পুরাতন মালদা ব্লক ও শহর কংগ্রেসের পক্ষ থেকে মঙ্গলবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস উপলক্ষে রাজীব গান্ধী পৌর মার্কেটে আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন মালদা বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক ভূপেন্দ্রনাথ হালদার। এছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন মালদা ব্লক কংগ্রেস সভাপতি গোপাল সরকার, পুরাতন মালদা শহর কংগ্রেস সভাপতি প্রাণতোষ ঘোষ, কংগ্রেস নেতা শিবনাথ শুকুল সহ মঙ্গলবাড়ি রাজীব গান্ধী মার্কেটের ব্যবসায়ীরা। এদিন সংশ্লিষ্ট এলাকার রাজীব গান্ধী মার্কেটে অবস্থিত রাজীব গান্ধীর আবক্ষ মূর্তির কাছে এসে উপস্থিত হন এবং খুব নিষ্ঠার সাথে দিনটি পালন করেন সকলেই। এদিন প্রয়াত রাজীব গান্ধীর স্মৃতির উদ্দেশ্যে এক মিনিটের নীরবতা পালন করা হয় এবং পাশাপাশি পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন উপস্থিত কংগ্রেসের নেতৃত্ব এবং ব্যবসায়ীরা।
আধুনিক ভারতবর্ষের সৃষ্টিকর্তা, সারা পৃথিবীর তরুণতম প্রধানমন্ত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস প্রতিবারের মতো এবারও রাজীব গান্ধী পৌরবাজার কমিটির উদ্যোগে এবং ওল্ড মালদা ব্লক এবং শহর কংগ্রেসের প্রচেষ্টায় আজকের এই রাজীব গান্ধীর তেত্রিশতম প্রয়াণ দিবস আজকে আমরা পালন করব। এবং এই পালনের মধ্য দিয়ে আমরা মানুষের কাছে এই বার্তা দিতে চাই যে ভারতবর্ষের যে বর্তমান যে অবস্থা, এই অবস্থা থেকে মানুষের কাছে যে রাজীব গান্ধী একজন তরুণতম প্রধানমন্ত্রী এই দেশের জন্য যা করে গেলেন, তার সৃষ্টি, তার যে কর্ম, এই কর্ম এবং সৃষ্টিগুলো মানুষের কাছে পৌঁছে দিতে হবে। না হলে আগামী দিন এই ইতিহাসগুলোকে মানুষের কাছ থেকে মুছে যাবে। মানুষ জানতে পারবে না যে একজন প্রধানমন্ত্রী এই দেশটাকে সারা পৃথিবীর কাছে এখন হাতের মুঠোর মধ্যে এনে দিয়েছিল। তার যুগান্তকারী সৃষ্টি একটা হচ্ছে এই প্রযুক্তি। এই এই যে প্রযুক্তি আজকে হাতে হাতে প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল, কম্পিউটার, একটা যুগান্তকারী সিদ্ধান্ত। এরকম একটার পর একটা এই ভারতবর্ষের জন্য তিনি যা কাজ করে গেলেন, এই কাজ, কর্ম, এই সৃষ্টি মানুষের জানা দরকার। এই কারণে আমরা তার স্মৃতিচারণার মধ্য দিয়ে মানুষের কাছে এই বার্তা আমরা পৌঁছে দিই।